বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত। আজ আপনাদের সাথে লন্ডন স্টুডিও থেকে আছি মানসী বড়ুয়া, আর ঢাকায় আমার সাথে থাকছেন আকবর হোসেন।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এই যুদ্ধে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। চলছে হামলা পাল্টা হামলা। ইরানের এক একটি ক্ষেপণাস্ত্র হামলায় ধ্বংস হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনা, ধ্বংস হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। এরই মাঝে চীন থেকে ইরানকে এবং রাশিয়া থেকেও ইরানকে সমর্থন দেওয়া হয়েছে। আর মধ্যপ্রাচ্য থেকে এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, অধিকৃত অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি ইহুদিবাদী ইসরায়েলের। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ছবি প্রকাশ করতে দিচ্ছে না ইহুদিবাদী সেনাবাহিনী। আজ ইসরায়েলি রেডিও স্বীকার করেছে যে অধিকৃত অঞ্চলগুলোতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নতুন নতুন ঢেউ তেল আবিব এবং হাইফায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। পার্স টুডে অনুসারে ইহুদিবাদী সংবাদপত্র ইদিয়ত আহরনত ঘোষণা করেছে যে হাইফা এবং শেপরেলয় সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান, যে হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এরপর জানাবো, ইরানের অপারেশন ট্রু প্রমিস 3 ইরানের প্রতিশোধমূলক হামলায় ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের কুখ্যাত ওয়াইজম্যান ইনস্টিটিউট ধ্বংসস্তূপে পরিণত। এ সময় মোসাদের বিজ্ঞান গবেষণা এবং সামরিক গোয়েন্দা সহযোগী সংস্থা হিসেবে এটি কাজ করত, কিন্তু ক্ষেপণাস্ত্র হামলায় ইনস্টিটিউটটি সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে হামলার পরে ইরানের পরমাণু স্থাপনার যে চিত্র দেখা গেল, ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা দিয়ে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্য দিয়ে ফোর্দো পারমাণবিক কেন্দ্র গড়ে তোলা হয়েছিল পর্বতের নিচে। একে ইরানের সবথেকে সুরক্ষিত পারমাণবিক স্থাপনা বলে দাবি করা হতো। যুক্তরাষ্ট্রের হামলার পরেই পারমাণবিক কেন্দ্রের ক্ষয়ক্ষতির চিত্র উঠে এসেছে স্যাটেলাইটের মাধ্যমে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, যুদ্ধ থামাতে ব্যর্থ জাতিসংঘ, ইরান ইসরায়েল সংঘাতে দুই ভাগ ইউরোপ। ইরান ইসরায়েল যুদ্ধে মধ্যপ্রাচ্যের উত্তেজনা এখন তুঙ্গে। এরই মধ্যে দুই ভাগে বিভক্ত হয়েছে ইউরোপের তিন প্রধান দেশ জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য। যুক্তরাজ্যে চলছে ব্যাপক ইরানের যুদ্ধ চালানোর বিরুদ্ধে বিক্ষোভ। এই বিক্ষোভে অংশগ্রহণ করেছে হাজার হাজার মানুষ।
এবং সর্বশেষ জানাবো, সাবেক নির্বাচন কমিশনার সিইসি হাবিবুল আউয়াল গ্রেপ্তার। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের একটি সূত্র সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রটি জানায়, কাজী হাবিবুল আউয়ালকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে বিস্তারিত। অধিকৃত অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি ইহুদিবাদী ইসরায়েলের। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার ছবি প্রকাশ করছে না ইহুদিবাদীরা। পার্সটুডে জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি সূত্রগুলো ইরানি ক্ষেপণাস্ত্র হামলার